অনেক দিন আগের কথা। এক রাজ্যের রাজপুত্র, নাম তার আরুণ, খুবই সাহসী এবং দয়ালু ছিল। রাজ্যের মানুষ তাকে খুব ভালোবাসত। কিন্তু রাজপুত্রের একটা অদ্ভুত অভ্যাস ছিল। সে প্রতিদিন সকালে রাজপ্রাসাদের পেছনের বিশাল সরোবরে গিয়ে সাঁতার কাট। সেই সরোবরটা ছিল খুব গভীর, আর সেখানে কেউ যেতে সাহস করত না, কারণ সবাই বলত সেই সরোবরে নাকি এক জলকন্যা বাস করে। একদিন সকালে রাজপুত্র যখন সরোবরে সাঁতার কাটছিল, তখন হঠাৎই সে এক সুন্দরী মেয়েকে দেখতে পেল। মেয়েটির সারা শরীর জলে ঢাকা, আর তার গায়ে ছিল সবুজ শ্যাওলার মতো পোশাক। তার লম্বা চুলগুলো ছিল যেন নদীর ঢেউয়ের মতো নরম। রাজপুত্র প্রথমে খুব অবাক হল, কারণ সে জানত সরোবরে আর কেউ আসে না। মেয়েটি হাসি দিয়ে বলল, তুমি আমাকে ভয় পাচ্ছ না রাজপুত্র? সবাই তো বলে আমি খুব ভয়ঙ্কর। রাজপুত্র উত্তর দিল, তোমার মধ্যে ভয়ের কিছুই নেই, বরং তুমি খুব সুন্দরী। তুমি কে? মেয়েটি হেসে বলল, আমি হলাম এই সরোবরের জলকন্যা, আমার নাম মালতী। আমি এখানে হাজার বছর ধরে বাস করছি। রাজপুত্র আরও অবাক হল এবং বলল, তুমি কি এখানে একা থাকো? তোমার কোনো সঙ্গী নেই? মালতী কিছুটা দুঃখের সাথে বলল, হ্যাঁ, আমি একাই থাকি। আমার জীবন খুবই একঘেয়েমি আর নিঃসঙ্গ। কেউ আমার সাথে কথা বলতে আসে না। রাজপুত্র মালতীর কথা শুনে তাকে সঙ্গ দেওয়ার প্রস্তাব দিল। সে প্রতিদিন এসে মালতীর সাথে কথা বলবে এবং গল্প করবে। মালতী রাজি হল, কারণ সে এতদিনে কারও সান্নিধ্য পেয়ে খুব খুশি হয়েছিল। এইভাবে প্রতিদিন রাজপুত্র আর মালতী একসাথে সময় কাটাতে লাগল। তারা একসাথে গল্প করত, হাসত, আর ধীরে ধীরে তাদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব গড়ে উঠল। রাজপুত্র মালতীর প্রতি মুগ্ধ হয়ে গেল এবং বুঝতে পারল যে সে মালতীকে ভালোবেসে ফেলেছে। কিন্তু একদিন মালতী রাজপুত্রকে বলল, আমরা যে বন্ধুত্ব করেছি তার জন্য আমি খুব খুশি, কিন্তু আমি জলকন্যা আর তুমি মানুষের রাজপুত্র। আমাদের সম্পর্কটা এভাবে চলতে পারে না। আমি চাই তুমি সুখী হও, আর এজন্য তোমাকে মুক্তি দিতে হবে। রাজপুত্র কষ্ট পেয়ে বলল, কিন্তু আমি তোমাকে ছেড়ে যেতে পারব না। আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সাথে থাকতে চাই। মালতী বুঝল যে রাজপুত্র তাকে সত্যিই ভালোবাসে, কিন্তু সে জানত এই ভালোবাসা তাদের জন্য সমস্যা তৈরি করবে। সে রাজপুত্রকে বলল, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে আমাকে মুক্তি দাও। আমি জলকন্যা, আমার স্থান এই সরোবরে। তুমি রাজ্য শাসন করবে, সুখী হবে, কিন্তু আমাকে ভুলে যেতে হবে। রাজপুত্র বুঝল যে মালতী ঠিক বলছে। সে মালতীর কথা শুনে চিরদিনের জন্য বিদায় নিল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনো সেই সরোবরে ফিরে আসবে না। মালতীও বিদায় নিয়ে সরোবরের গভীরে হারিয়ে গেল। রাজপুত্র ফিরে এসে রাজ্য শাসনে মন দিল, কিন্তু তার হৃদয়ে মালতীর স্মৃতি সবসময় রয়ে গেল। সে জানত যে জীবনের প্রতিটি সম্পর্কের নিজস্ব এক ধরনের সৌন্দর্য থাকে এবং কিছু সম্পর্ক হয়তো দূর থেকেই ভালো থাকে। এভাবেই রাজপুত্র আর জলকন্যার প্রেম একদিন স্মৃতিতে পরিণত হল, কিন্তু সেই প্রেমের মধুরতা রাজপুত্রের জীবনে এক অনন্য শিক্ষা দিয়ে গেল।